আপনাদের আশাটা সার্থক হবে। জায়গা হচ্ছে না, বিশাল বড় হাই স্কুল মাঠ, লাকসামের হাইওয়ে রোডের পাশে খোলা আকাশের নিচে। আমার মনে হয় উত্তরদা এই প্রথম খোলা আকাশের নিচে মাহফিল। আজকের এই মাহফিল প্রমাণ করে, এই রাতের বেলা খোলা আকাশের নিচে এই মাহফিল, হাজার হাজার লোক প্রমাণ করে দিনে দিনে সুন্নিদের সংখ্যা বাড়তেছে। শুধুমাত্র তাই নয়, আমাদেরকে অনেক সময় অনেকে বলেছে জিলাপি যেখানে সুন্নিরা সেখানে। আবার কিছু কিছু লোক এইভাবে ব্যঙ্গ করে বলেছে সিন্নি যেখানে সুন্নি সেখানে। আজকে আমরা প্রমাণ করে দিলাম খোলা আকাশের নিচে, তোমরা যারা আমাদেরকে বলেছ, একটু আদবের সাথে বলি, আপনারা যারা আমাদেরকে বলেছেন, আজকে উত্তরদা হাই স্কুল মাঠে এসে দেখে যান, কাউকে গাড়ি ভাড়া দিয়ে আনা হয় নাই, নিজের পকেটের টাকা খরচ করে এসেছে। ওয়াজের শুরুতেও কোনো জিলাপি নাই, ওয়াজের পরেও কোনো সিন্নি নাই। আমরা সুন্নি ছিলাম, সুন্নি আছি, সুন্নি থাকবো। ভাইয়ের আমার, যতটুকু ধৈর্য রাখবেন, আমি একটু ওয়াজটা গুছাবো বেশি সুন্দর করে, আর হয়েছে বললে আমি আমার মতো করে চলে যাব। কিন্তু আমি এইমাত্র প্রোগ্রাম করে এসেছি কচুয়া, সেখান থেকে মাত্র 38 মিনিট সময় বিরতি, আবার আরেকটা মাহফিল। সেই দুপুরবেলা কি না কি খেয়েছি জানি না, ভালো করে মনে আসতেছে না, এখনো খাবারের সাথে জিয়ারত নাই। তো আমি শুনেছি আমার ওয়াজের পরে নাকি কোন হোটেলে নিয়ে আমাকে খাওয়াবে, মানে মাইরা টেরে নিয়ে খাওয়াইবো আর কি। তো সময় মতো খেতে পারলাম না, খাবার জন্য ওরা রেডি ছিল এশারের পরেই, কিন্তু আমার সময়ের কারণে খেতে পারি নাই, সেটা আমার নসিব। তবে না খেয়ে ইনশাল্লাহ যাব না। তবে হাই রোডে যারা আছেন দয়া করে ভিতরে চলে আসুন। একটু পরে আমি যখন মাইকের মধ্যে গর্জন দিব, মাইকের গর্জন আর গাড়ির যে আওয়াজ, হরন একরকম হয়ে যাবে, মাঝখান দিয়ে আপনি বিপদে পড়ে যাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে দয়া করে যদি প্লেস থাকে দাঁড়াইতে পারেন, কিন্তু আমি চাই না যে আপনারা ওখানে দাঁড়াবেন, ভিতরে চলে আসুন, জায়গা। যাই হোক, যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি খুশি না বেজার? আচ্ছা, আমার মনে হচ্ছে যারা দাঁড়িয়ে আছেন তারা খুব শক্তিশালী, তাই না? কারণ এদেরকে ফিলিস্তিন পাঠানো দরকার।
যারা দাঁড়িয়ে আছো, তোমরা কি রাজি আছো? Amazing figure and fighter, everybody look at me. তোমরা কি রাজি আছো? কারা কারা দাঁড়িয়ে যারা আছো তারা শুধু হাত তোলো, বসে যারা আছেন তারা হাত তুলবেন না। আপনারা হাত তোলেন দেখি। আমার কাছে এই জোয়ানগুলোর খুব ভালো লাগতেছে। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, তোমরা কি ফিলিস্তিন যেতে পারবে? নবীর জন্য জীবন, মা, ওরা কি পারবে না? ওরা যে দাঁড়াইছে যে হাত তুলে নাই, ওরা কি হাত তুলবে না? সবাই,
সবাই কি নবীর জন্য জীবন দিতে পারবেন? হাত তুলে বলেন, পারবেন?
নবীর মহব্বতে 30 সেকেন্ডে মাটিতে বসুন।
এই ছেলে বসো, বাইরে যারা আছে ভিতরে আসুন।
কোন দুর্ঘটনার জন্য কমিটি দায়ী নয়, আমিও নই। বসছেন সবাই। আমাদের পুলিশ প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছে, কন্ট্রোল করার জন্য চেষ্টা করতেছে।
আমাদের পুলিশ প্রশাসন তারা স্বেচ্ছাসেবক হয়ে মাঠে কাজ করতেছে।
প্রশাসনকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই, ঠিক কি না? আমাদের চেয়ারম্যান ভাই আছেন, আমাদের মীর আবু বকর সিদ্দিক ভাই আছেন সভাপতি, এবং আমাদের সুন্নিয়ত রতন প্রহরী আল্লামা মুফতি এহসানুল হক জেহাদি মুজাদ্দিদি সাহেব আছেন, এবং অনেক অতিথিবৃন্দরা আছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ।